ফুরফুরায় কিচ্ছু নেই, কথা বলছেন না কেন? ফুরফুরায় কিচ্ছু নেই, যাস নেই, ওসব ভাই সাহেব সব হারাম খোর গো, ওসব সব হারামখোর হয়ে গেছে, ও টাকা ছাড়া কিচ্ছু চেনে না, ওসব সব হাঙর হয়ে গেছে। করেনি, অথচ জবানের দ্বারা সেই মানুষকে কুশলিত করাচ্ছে কে? শয়তান। ওয়াসওয়াসা। বাবাজি আমার, নজন যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, আল্লাহ বললেন বলো বলো তৃতীয় নম্বর কি? তাহলে এক নাম্বার ফার্স্ট দাবি কি? কিয়ামত পর্যন্ত হায়াত। দ্বিতীয় দাবি রন্ধে রন্ধে রক্তের সঙ্গে প্রবাহিত হয়ে শয়তানের ওয়াসওয়াসা শয়তান দেবে। আল্লাহ বললেন মেনে নিলাম।
তৃতীয় নাম্বার আমার দাবি, আল্লাহ আমি চাই আপনার কাছ থেকে শেষ দাবি, ও রব্বুল আলামিন, এই আদম সন্তান ছেলে হোক বা মেয়ে হোক, ছেলে হোক বা মেয়ে হোক, কালো হোক বা ফর্সা হোক, দু দেখতে সুন্দর হোক বা কুৎসি হোক, আল্লাহ পাক আমি যেন ওদের সুরাত ধরে ওদেরকেই ধোকা দিতে পারি, মানবের সুরাত ধরতে পারি, পৃথিবীর যা সৃষ্টি সবের সুরাত ধরে আমি যেন ধোকা দিতে পারি। আমার আল্লাহ বললেন মেনে নিলাম। এই ইবলিস ইল্লা রাসূলা, সবাই তুই নকল করতে পারবি, কিন্তু আমার হাবিবের সুরাত তুই নকল করতে পারবি না।
একবার জোরে হবে না? ইল্লা রাসূলা, আমার হাবিবের নকল করতে পারবি না। জোরে বলে। তাহলে যারা দাবি করছেন নবী আমাদের মতো, সত্য বলেছে না মিথ্যা? কোরআন দিয়ে প্রমাণ করলাম তো, নবী আমাদের মতো নন। কুল ইন্নামাল বাশার, তাই তো এই আয়াত রয়েছে না? কুল ইন্নামাল বাশার, হ্যাঁ আনা বাশার, এই শব্দটা আমি তোমাদেরই মতো, এটা নবীর কথা নয়। মৌলভী সাহেব জানে না, কেতাব খুলে পড়ুক, এটা আল্লাহর কথা। কোরআন কার কথা? এই জোরে বলেন না। এটা কোরআনের আয়াত, তার মানে আল্লাহর কথা। আল্লাহ বলতে বলেছে, হাবিব আপনি বলুন, হাবিব নিজে থেকে বলেছে। তাহলে নবী আমাদের মতো নন, নবী আমাদের মতো নন। অর্থাৎ এই জায়গায় আমাদের শিক্ষা, এই জায়গায় আমাদের ঈমান। দশ বছর, বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর নামাজ পড়ে মুরব্বীর কপাল কালো হয়ে গেছে, এখনো মসজিদে কুটকুট করে গল্প করে আর বলে নবী তো আমাদেরই মতো। নাউজুবিল্লাহ বলে, নাউজুবিল্লাহ বলে। ওর কপাল শুধু কালো হয়নি, ওর কবরও কালো হয়ে গেছে। এখন যদি কোনো মৌলভী সাহেব বলে না সব আমার ভাই ভাই একসঙ্গে মেলে চলবো, আমরা ঐক্যের বন্ধনে চলতে, এও মার খাবে।
রাসূলুল্লাহ সবার সঙ্গে সবার সঙ্গে একমত হতে বলেছে, মুনাফিক ছাড়া। এ কথা বুঝতে পারছেন না নাকি? প্রয়োজনে কাফেরদের সঙ্গে হাত মেলাও, সমাজের উন্নয়নের জন্য কাফেরদের সঙ্গে হাত মেলানো জায়েজ, কিন্তু মুনাফিকের সঙ্গে নয়। ইসলামের সবথেকে বড় দুশমনকে মুনাফিক। কিছু কিছু ক্ষেত্রে আমার বক্তব্য সমাজে ভাইরাল হয়, কিছু কিছু মৌলভী সাহেবরা কমেন্ট করে, হ্যাঁ শাহনাজ ভাই যা করছে মুসলিম উম্মাকে আর এক জায়গায় হতে দেবে না। মুসলিম উম্মা কাকে বলে আগে ওই সংজ্ঞাটা, ওই ডেফিনেশন আগে শেখ। মুসলিম উম্মা কারা? আজকে গাজার মুসলমান মার খায়, ফিলিস্তিনের মুসলমান মার খায়, আজকে হামাসের হামাস মুসলমান হামাসের মুসলমান মার মার খায়, আজকে লেবাননের মুসলমানের উপরে বোম পড়ছে, আজকে সিরিয়ার মুসলমানদের উপরে বোম পড়ছে, ইরানের শিয়া মুসলমানদের উপরে বোম পড়ছে। কেন কেন? আজকে ইসরায়েলের বাবার ক্ষমতা ছিল না তাদের উপরে বোম্বিং করা, যদি এর ভিতরে মুনাফিক মুসলমান না তাদের ভিতরে থাকতো। বাইরে আল্লাহ আপনাদের আল্লাহর খাস রহমতে আপনাদের নেক দোয়ায় বাইরে একটু অর্ধেক যাই, আমি সুযোগ পেলে একটু সফর করি দেশে দেশে। পরিস্থিতি যা আগামী দিনে যদি প্রকৃত মুসলমান না হন যে কোনো সময় চিড়ে চ্যাপ্টা করে ছেড়ে দেবে। কথা বুঝতে পারছেন না? আমি এই সফর মাসে এই আজমির শরীফে গিয়েছিলাম, আজমির শরীফ, সেখানে গিয়ে অনুধাবন করলাম, দশ দিন ছিলাম আমি। একশো লোক গেলে নব্বই জন বেঈমান হয়ে বাড়ি ফিরছে। আমি অ্যানালাইসিস করে বলছি, ফালতু কথা বলি না শাহনাজ, ফারদার কথা পছন্দ করি না আমি। একশো জন আজমির শরীফে গেলে নব্বই জন বেঈমান হয়ে ফিরছে ঘরে, শিরক করে। কথা বুঝতে পেরেছেন? আমি ঠিক এই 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 জামাটাই পরে আছি। আমার ছোট আব্বা এসেছে আমার সঙ্গে, জিজ্ঞাসা করবেন, আমাকে দেখে ওখানকার ওই যারা আছে গাঁজাবাটি দৌড়ে এসে হাতটা ধরে সালাম আলাইকুম ভাই সাহেব, আপ ফুরফুরা শরীফ সে আয়া হে, আইয়ে জানাব আইয়ে। খুব তাজিমের সঙ্গে একদম নিয়ে গেলেন ভিতরে ঢুকিয়ে, খুব আদবের সঙ্গে দেখলাম সব ভিড় ক্লিয়ার করে দিয়ে আমাকে খাজা হুজুর খাজা গরিবে নওয়াজের একদম মাজারের কাছে দাঁড় করিয়ে দিয়ে বললেন আপ জিয়ারত কে লিজিয়ে। কিন্তু আজ সব ওখানে জিয়ারাত করার আগে আমি অন্তত দশ মিনিট দাঁড়িয়ে দেখছি অবস্থা কি চলছে। কষ্ট হচ্ছিল, থাকতে পারিনি। একজন হাতে জিজ্ঞেস সেই ময়ূরের ঝেঁটা হাতে, ভাই সাহেব ये क्या चल रहा है? इशारा করে বলছে हमको नहीं पता, हमको नहीं मालूम, ये जो हमारा झंडा दिया है ये हम हर आदमी को हम बुला देते हैं। क्यों?
ये खाजा दर खाजा गरीब नवाज ये जो है हुजूर इसके दरबार में आया है, इसीलिए हम उसको लगा देते हैं, हम नहीं करना चाहिए, ये बिल्कुल हराम है। দাঁড়িয়ে প্রথমে মেরে ফেলবে তো কি হবে, প্রতিবাদ করতে হবে না? বললাম তো দেখলাম সঙ্গে সঙ্গে ঝাঁটাটা নামিয়ে নিয়েছে। এক মিনিটের জন্য যদি ওটা আমার কথায় সাপোর্ট করে, আল্লাহ পাক নিঃসন্দেহে মুজাহিদিনের সব আল্লাহ দান দান করেছেন। বা জোরে বলে, একজন মুসলমান সব জায়গায় মাথা উঁচু করে কথা বলবে, কিন্তু আছে সে পরিবেশ আছে?
ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দার আসীনা মা ও বোনেরা, সাধারণ মুসলমানগুলা আজমির শরীফে যেয়ে দেখছি কিনা, ওখানে গিয়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি সাধারণ মুসলমানগুলো গিয়েছে। এ দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, মেদিনীপুর, হাওড়া, হুগলি, মেদিনীপুর, চতুর্দিক থেকে মুসলমান যায়, গাড়ি করে করে যায়, ছেলে মেয়ে সবাই মিলে যায়। তাদের জন্য ওই খাদেমগুলো দোয়া করছে,
ए खाजा गरीब नवाज तेरे दरबार में आया है, जो मकसद लेके आया कि उसके झोली भर दे, उसके झोली भर दे।
और जो आदमी गया था वेस्ट बंगाल, मगरिब बंगाल से गया था, उसके दवा पर ये लगा लिया आमीन आमीन। शरियत मुताबिक खाजा गरीब नवाज তোমার দরবারে এরা এসেছে, এদের মনস্কামনা পূর্ণ করে দাও। এই কথাটা সমর্থন দিয়ে যে মুসলমানটা বলেছে আমি, সাথে সাথে সে বেঈমান।
কথা বুঝতে পারছেন না? আমি এত কষ্ট হচ্ছে দেখে আমি কি হবে, এই খাদেমগুলোকে না মেরে এদেরকে আগে তুলোধনা করতে হবে। হাজার হাজার টাকা খরচা করে ওখানে গিয়ে বেঈমান হয়ে তাই ঘরে ফিরছে। মুসলিম সমাজ কি করে নষ্ট হচ্ছে। অলির দরবারে যেতে নিষেধ করছি, এই কথা বলছেন না কেন? আমি তো এই ঘুটিয়ারি শরীফ এলাকায় আসলে হুজুরের মাজার জিয়ারত করতে যাই, যদিও গাঁজার ফোয়ারা চলছে, ঢুকে যাই জিয়ারত করি, কারণ আল্লাহর অলির দরবারে যেতে হবে, এটা আমাদের আকাবিদের একটা চরিত্র, ক্যারেক্টার। কারণ আল্লাহর অলিদের রুহানি দোয়া বরকত হাসিল আপনার করা যায়। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সেই নিয়তে যেতে হয়, সেই নিয়তে যেতে হয়। তাহলে ইবলিস তিনটে জিনিস পেল। কটা জিনিস? লং একটা হায়াত, সমস্ত শিরা উপশিরায় গিয়ে রন্দে রন্দে যে ওয়াসওয়াসা দেওয়ার ক্ষমতা। আর তৃতীয় নম্বর, যখন যেটা মন চাইবে, যার রূপ ইচ্ছা চাইবে সে ধারণ করে ধোকা দেওয়া। কথা বুঝতে পারছেন না? কিন্তু পারবে না নবীর রূপ ধারণ করতে, কারণ নবী হলেন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন, তামাম কায়নাতের জন্য নবী হলেন রহমত। একবার জোরে বলেন, একবার জোরে হবে না? রহমত কখনো গজবে রূপান্তরিত হয় না, রহমতটা রহমতটাই থাকে।
ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, আলোচনা বোঝাতে চেয়েছিলাম, শুনে রেখে দিই, জেনে রেখে দিই, আল্লাহ নবী দিন ও দুনিয়া বাদশাহ হাবিবুল্লাহকে, নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহকে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের মতো নন, আমাদের মতো কোনো অংশে নয়, কোনো বৈশিষ্ট্য, কোনো আকার, কোনো ইঙ্গিত আমাদের সঙ্গে মেলেন না। আমরা চেষ্টা করি তানার অনুসরণ করার। ওই জন্য ওই জন্য আমাদের শিক্ষা নেওয়া দরকার। নামাজ আগে নয়, রোজা আগে নয়, হজ আগে নয়, যাকাত আগে নয়, মসজিদ আগে নয়, আগে আপনার ঈমান। ওই ঈমানের জায়গা থেকে আপনি এক ওয়াক্তের নামাজ আদায় করুন, ঈমানটা কমপ্লিট রেখে একটা রোজা আদায় করুন, ঈমানটা কমপ্লিট রেখে আপনার যত সামান্য আপনি দান করুন, ওই এক ওয়াক্তের নামাজ, ওই একটা রোজা, যত সামান্য দানটা আল্লাহ দরবারে কবুল হয়ে যাবে। ঈমান ঠিক নাই, বড় জুব্বা, বড় পিরহান, বড় দাড়ি, বড় টুপি, বড় তসবিহ, দুনিয়ার জমিনে হাজার হাজার মাদ্রাসা বানিয়েছো, দুনিয়ার জমিনে শয়ে শয়ে আপনার মসজিদ বানিয়েছো, ঈমান তোমার এখনো নবী সম্পর্কে ঠিক হয়নি। এ মৌলানা মৌলভী সাহেব, তোর বিদ্যা থাকতে পারে, আল্লাহ দরবারে তোর এক পয়সা মূল্য নাই,
এক পয়সা মূল্য নেই তোর। এত চেল্লাচিল্লি করলে হবে না বাবাজি, হ্যাঁ যা হবে সুষ্ঠু। ভাইরা সব দাঁড়িয়ে রয়েছে, আপনার ভিতরে চলে আসেন, বসার জায়গা আছে ইনশাআল্লাহ, আসেন।
মহাপদের সঙ্গে দরুদ, আল্লাহুম্মা সাল্লি আলা।
আওয়াজ করলে হবে না বাবাজি, কথা নয়, দরুদ শরীফ পড়তে পড়তে ভিতরে চলে আসেন।
ওয়া আলা আলি।
ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। একবার জোরে হবে না, আর একটু জোরে হবে না? ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা জোরে জোরে পড়ি সাল্লি আলা,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আরেকটু জোরে
আলা আলি। নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখে মন যে ভরে যায়।
জোরে বলবেন না সুবহানাল্লাহ, আরেকটু জোরে হবে না?
নূরে উজ্জ্বল চেহারা তোমার, দেখে মন যে ভরে যায়, তোমার ওই গুম্বাজে খাজরা দেখে ঈমান বেড়ে যায়।
একবার জোরে হবে না, আর একটু জোরে হবে না?
নারে তাকবীর, নারে তাকবীর। ডেকে লও রাসূলুল্লাহ রোজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা
জোরে জোরে পড়ে ওয়া আলা আলি।
মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস, মদিনার ওই আকাশ, মদিনার ওই বাতাস মদিনার ওই জাবালে উহুদ, তোমাকেও সালাম জানাই। একবার জোরে হবে না? নারে তাকবীর। ডেকে লও রাসূলুল্লাহ রওজা পাকের কিনারে, আমি সইতে পারি না বিরহ ব্যথা, ধন্য করো দিদারে। আল্লাহুম্মা সাল্লি আলা
ওয়া আলা আলি। আমার সোনার চাঁদ মানিকেরা, যারা গাড়ি নিয়ে এসেছেন, যে ভাইদের গাড়ি আছে রাস্তায়, আপনারা ঘাড় লক করে রেখেছেন, গাড়িটা একটু আপনাদের একটু নামিয়ে দিতে হবে, সরিয়ে দিতে হবে। রাস্তাতে গাড়ি রেখেছেন যে সমস্ত ভাইরা, গাড়িগুলো একটু সরাতে হবে সোনার মানিক, কারণ মানুষ যাতায়াত করছে, তাদের অসুবিধা হচ্ছে। মানুষকে কষ্ট দেওয়া, পথ পথচারীদেরকে কষ্ট দেওয়া ইমানের অঙ্গ নয়, ইমানের ক্ষতি। আপনারা এই কাজগুলো করুন। আমার নজনেরা যুবকেরা, ছেড়ে দিয়েছিলাম কোথায়? তাহলে ইবলিস এখনো জিন্দা না মুর্দা? জোরে বলেন।
ইবলিস ওয়াদা করেছিল আমার প্রয়োজন হলে আমি মাওলানা সাজতে পারি। তার একটা উদাহরণ দেই, বুঝতে পেরে যাবেন। আজ থেকে দু বছর প্রায় আগে বাংলাদেশের সাতক্ষীরা, আমাদের উত্তর চব্বিশ পরগনার পরের জেলা হলো সাতক্ষীরা জেলা। ওই সাতক্ষীরা জেলায় একজন ইমাম সাহেব মসজিদে ইমামতি করেছে সাত বছর। ভালো সুন্নি আলেমদের কাছে ইমাম সাহেব ধরা পড়ে গিয়েছে, স্বীকারোক্তি দিয়েছে, আসলে আমি মুসলমান নয়, আমি একজন হলাম ইহুদি।
আলোচনা মাথায় ঢুকছে না? ক বছর আগের কথা বললাম? দু বছর আগে। দু বছর আগে সাত বছর ইমামতি করেছে মিয়া মসজিদে ইমামের জায়গায় দাঁড়িয়ে। আসলে কে? ইহুদি। আমার তো হালকা দাড়ি, এক মুষ্টি দাড়ি, আমার টেনশন নেই। আমার তো আমার ভাত তো আরো ফাঁকা। মাঝে মাঝে বলি ইউরিয়া সারটার মারো, যে আমার বাবাজিরা, একটু মস্করা করলাম। আমার নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, তার দাড়ি, তার লেবাস কেউ ধারণা করতে পারবে না সেই ইহুদি।
কিন্তু তার বক্তব্যে, তার খুতবায় ফুটে উঠেছিল, আলেমরা নামাজ পড়তে এসে ধরে ফেলেছিলেন, রুক যাও। তাকে একের পর ইমানের উপরে যখন প্রশ্ন করা হয়েছিল অ্যান্সার করতে পারেনি, তখন সে স্বীকারোক্তি দিয়েছিল, আসলে আমি একজন মুসলমান নই, আমি একজন ইহুদি। তাহলে শয়তান জেন্দা আছে, ও প্রয়োজন হলে ইমামতির জায়গায় দাঁড়িয়ে ওই ইমামতি চালাবে। কথা বুঝতে পারে না। কিছু কিছু বক্তা বেরিয়েছে, নবী সম্পর্কে তাদের এখনো ন্যূনতম ধারণা নেই, ধারণা তাদের নেই, নবী সম্পর্কে জ্ঞান নেই, ঈমান নেই। নবীরা সব ভিখারির বাচ্চা, নাউজুবিল্লাহ বলেন, নাউজুবিল্লাহ বলেন। হ্যাঁ, মানুষ মাত্রেই ভুল হয়, স্লিপ অফ টাং, কথা বলতে বলতে আমি শাহনাজেরও ভুল হয়, কিন্তু যখন সেই ভুল ত্রুটিটা আমার সামনে আসবে, আমার কর্তব্য হলো সেটাকে উইথড্র করা, স্যালেন্ডার হয়ে যাওয়া। ভাই এটা আমার মিস্টেক হয়েছে, আমি কথা বলতে গিয়ে হয়তো স্লিপ অফ টাং বেরিয়ে গেছে। এইটা হচ্ছে উত্তম ব্যক্তির পরিচয়। কিন্তু যখন আমার ভুল হওয়ার পরেও বাঁচার চেষ্টা করব সমাজের কাছে, তাই তো অন্যায় স্বীকার করব, নত স্বীকার করব, এটা কিরম লাগে, আমি অমুক সাহেব, গন্ডগোল হয়ে যাবে। নাজির সাহেব তুমি তো মুফতি সাহেব, তুমি একটু ভালো করে ফতোয়াটা দাও। নাজির সাহেব আমার পাশের মানুষ, আমার একদম অন্তরঙ্গ, উনি বললেন না হুজুর আপনি নো টেনশন, চালিয়ে যান। রতনে রতন চেনে আর ঘত ঘতে চেনে কচু। আমি আর ওটা বললাম না, কারণ মা বোনরা রয়েছে তো, ওরা এক্ষুন আবার তওবা পড়বেন, বলবেন সাত দিন হুজুরির মুখী ফেরেশতা আসবে, ওদের ফতোয়া আছে। বাবাজি ওরে কোরআন শরীফের ভিতরেই নাম আছে খিনজির। খিনজির মানে শুকর। প্রয়োজনে নাম নিতে হয়, প্রয়োজনে নাম নিতে হয়, জায়েজ। তবে সব সময় খিনজির খিনজির করে জেকের করবেন চলবে না। কথা বুঝতে পারছেন না নাকি?
ভাইরা আমার নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, আমি আলোচনা বোঝাতে চেয়েছিলাম, বড় একজন মুসল্লি যদি এই রকম দাবি করে নবী আমাদেরই মতো, নবী আমাদেরই মতো, তাকে পরিষ্কার আপনি তার সঙ্গে বিতর্ক করবেন না, তর্কে জড়াবেন না, এক চান্সে ধরে নেবেন। সাহাবায়ে কেরামেরা জবান দিয়ে কখনো নবী আমাদের মতো বলেননি, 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 অথচ এই মুসল্লি বলছে, তার মানে সাহাবায়ে কেরামদের থেকে বেশি বুঝদার। এই রকম মুসল্লিকে সালাম দেওয়া ও শরিয়াত অনুমোদন দেয় না।
ও নামাজি, কিন্তু ওর জন্য সালাম আপনার জন্য জায়েজ নেই।
সাহাবায়ে কেরামরা জীবনে কোনোদিন ভাবেননি নবী আমাদের মতো। সুবহানাল্লাহ বলেন। কি আকীদা ছিল সাহাবায়ে কেরামদের। আমি বললাম না, আমার রাসূলুল্লাহর দেশে মন চাইলে পাগল হয়ে পালাই, আল্লাহ সেই সক্ষমতা দিয়েছে এবং তকদিরে আল্লাহ রেখেছে বলেই তো যাচ্ছি। গিয়ে যতই যায় নবীর দেশে ততই নতুন লাগে। একবার জোরে হবে না? পুরাতন না, মদিনা হচ্ছে নতুন। কাদের কাছে? মুমিনদের কাছে নতুন লাগে। আর বেঈমান, খাতকার, লাচার, এদের কাছে মদিনা পুরাতন, পুরাতন, ওসব পুরাতন, ছাড় না, ছাড় না, নতুন কিছু আন। ওদের কাছে সিঙ্গাপুর ভালো। কথা বুঝতে পারছেন না নাকি? ওদের কাছে সিঙ্গাপুরটা ভালো, মমিনের কাছে মদিনাটাই ভালো। কারণ মদিনা, মদিনা যদি ইয়াসরাব যদি মদিনা না হতো, আজকে আমাদের এই সম্মান আল্লাহ চরম উচ্চ শিখরে পৌঁছাতেন না। একবার জোরে বলো, একবার জোরে হবে না? এ মদিনার ওসিলায় পেয়েছি। একবার জোরে বলুন না।
ও নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা বোনেরা, শুনে রেখে দিন, জেনে রেখে দিন, আল্লাহ নবী জন্ম বৃত্তান্ত বৃত্তান্ত মৌলুদ সম্পর্কে আমি আপনাদের প্রথমেই ধারণা দিয়ে দিয়েছি। আল্লাহ নবীর জন্ম দিবস, আল্লাহ নবী যেদিন জন্ম হয়েছিলেন ইয়াউমুস সাবতে, সোমবারের দিনে, আল্লাহ নবী সোমবারের দিনে এসেছিলেন বলে নবী আমার,
আমরা তো বছরে একবার নবী দিবস পালন করি, আমরা তো বছরে একবার রবিউল আউয়াল আসলে নবী দিবস পালন করি।
আর আমার নবী নবীর জন্ম দিবস, জন্মদিনটা, জন্মবারটা প্রতি সপ্তাহে সোমবার আসলে পালন করে গেছে।
একবার জোরে হবে না? আমি অবাক হয়ে গেছি ভাই, জানেন, ফরজ হজে গিয়ে সোমবারে আসরের নামাজ পড়ার ঠিক আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট পরে দেখি যে সামনে দস্তরখানা বিছিয়ে দিয়েছে। তা আমার সামনে দিকে মদিনার একজন মানুষ ওই দস্তরখানা বিছিয়ে দিয়েছে। আমি তার গায়ে টাচ করে বললাম, ইয়া আখি লা আকলাল্লাহ, আমি যে বললাম আমার তো খাওয়ার ইচ্ছা নেই, এই দস্তরখানা বিছাচ্ছেন। তা আমার আমার দিকে মুচকে হেসে বললেন, ইয়া আখি ইয়াউমুস সাবত মাউলুদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আজকে নবী এসেছে সেই জন্য সবাই ইফতার খাবে। একবার জোরে বলে। তাহলে নবী দিবস করা যাবে না? যাবে না? কথা বলছেন না কেন? ওরে কানা বক্তা, আমার সঙ্গে চল, দম আছে আমার সঙ্গে চল, অন ক্যামেরায় বলছি, চল আমার সঙ্গে, প্রমাণ করে দেবো ইনশাআল্লাহ।
ভাইরা আমার, নওজোয়ানেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, বিশ্ব নবী সরকারে দো আলম আজকে দুনিয়ার বুকে এসেছে, পৃথিবীর জমিনে এসেছে, তামাম কায়নাত খুশি হয়েছে। খুশি হয়নি কে? ইবলিস। তাহলে নবীর আগমন দিবসটাকে যে মানাতে পারছেন না, অথচ নিজের সন্তান হলে মিষ্টি নিয়ে সব খাওয়াচ্ছে, এই ইবলিসের থেকে কি কমে আছে না বাড়ায়? কথা বলছেন না কেন? ওর যখন সন্তান হলো ও মিষ্টি খাওয়ালো। এই কেন মিষ্টি দিচ্ছি হঠাৎ করে? আবার জুম্মাতে হুজুরকে বলছে, হুজুর একটু দোয়া করে দেন, আমার ছেলে হয়েছে, সবাল সবাইকে মিষ্টি মুখ করাবো একটু বলে দেন। কথা বলছেন না কেন? ঠিক বলছি না ভুল বলছি? আমার ছেলের ছ মাস বয়স হয়েছে, একটু মিষ্টি মুখ মিষ্টি গালে করে ক্ষীর গালি দিয়ে দেবে, সব বলে দেন। কেন করলেন? এসব কোথায় পেয়েছো তুমি? কোথায় পেয়েছো? নবীর জন্য বেদাত আর তোমার জন্য হালাল। যে এই কথা বলছেন না কেন? চিহ্নিত করুন এদেরকে, এক হওয়ার দরকার নেই। এদেরকে নিয়ে এক হলে কোন জায়গায় কামিয়াবি হতে পারবেন না। প্রতিটা জেহাদের ময়দানে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কামিয়াবি হয়েছে মুনাফিক ছাড়া। একবার জোরে বলবেন না? একবার জোরে হবে না? প্রতিটা জেহাদে মুসলিমদের জয়ী হয়েছে কোন জায়গা থেকে? মুনাফিকদের আলাদা করে জেহাদের ময়দানে গিয়েছে তিনশো জন হাওয়া। মুনাফিকরা চলেন ইয়া রাসূলুল্লাহ, চলেন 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 চলেন। আল্লাহ রাসূল সাহাবাই কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহি আজমাইনগণ, হুজুরগণ সব জিহাদের ময়দানে গিয়েছে, মাঝখান থেকে মুনাফিক তিনশো হাওয়া। আব্দুল্লাহ বিন উবাই ইবনে সুলুল হচ্ছে সরদার। মানুষকে বলতে যাসনি যাসনি, যেমন কিছু মৌলভী সাহেব বলছে না, ফুরফুরায়া কিচ্ছু নেই, কথা বলছেন না কেন? ফুরফুরায়া কিচ্ছু নেই, যাস নেই, ওসব ভাই সাহেব সব হারাম খোর গো, ওসব সব হারাম খোর হয়ে গেছে, ও টাকা ছাড়া কিচ্ছু চেনে না, ওসব সব হাঙর হয়ে গেছে। বলে না বলে না? উনি টাকা চেনে না, উনি টাকা চেনে না। একবার দাওয়াত দিয়ে এক হাজার টাকা ধরিয়ে দিয়ে আগের বছরের জন্য দাওয়াত কর, ও জীবনে মৌলভী সাহেবের গাড়ি এদিকে আসলে আমাকে বলবি। ও টাকা চেনে না, কি চেনে এটা? কথা বলছেন না কেন?